দেখেন যে শিবির গুপ্তভাবে এটি শিক্ষার্থীদেরকে দিয়েছে কিন্তু যখনই দিতে গিয়েছে তখনই তারা অভিযোগ করেছে আজকের দিনও গুপ্ত রাজনীতি এটি কোনোভাবে প্রত্যাশিত নয় বলে আমরা মনে করি এখানে অনেকেই বলছেন যে অনেক শিক্ষক বিশেষ করে এই এই কেন্দ্রের দায়িত্বে দুই একজন শিক্ষক জামাত ইসলামের পারপাস সার্ভ করছেন বলে আমাদের মনে হচ্ছে তারপরও শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে আমরা যথেষ্ট আশাবাদী এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা আবাসিক শিক্ষার্থী তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে যে আপনারা দ্রুত হচ্ছে ভোট কেন্দ্রে চলে আসেন আবাসিক এবং অনাবাসিক শিক্ষার্থীদের অংশগ্রহণের মাধ্যমে আমরা মনে করি ডাকসুতে সব থেকে যোগ্য নেতৃত্ব আসলে বেরিয়ে আসবে এটি একটি বিষয় আরেকটি হচ্ছে এই নির্বাচন একটা ঐতিহাসিক মুহূর্ত আমরা মনে করি গত সতেরো বছর ধরে বাংলাদেশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে সুতরাং এই ডাকসুর ভোট প্রদানের মাধ্যমে আমরা মনে করি যে ভোটাধিকারের প্রাথমিক যে স্তর বা প্রাথমিক বিজয়ের শুভ সূচনা হবে এই ডাকস নির্বাচনের মাধ্যমে আমরা সেটি মনে করছি দেখুন শিবির আমরা গতকালের রাত থেকে যেটি দেখলাম আপনারা দেখেন যে শিবির তাদের এই প্রতিটি শিক্ষার্থীকে এইভাবে এই যে এরকম করে গতকাল রাত থেকে তারা এটি পৌঁছে দিয়েছে যে এটি বাজ করা যায় কিন্তু অন্য প্যানেল যখন প্রকাশ্যে কোনো লিপলেট বিতরণ করে তখন তারা সে অভিযোগ করছে কিন্তু এটি গতকাল থেকে তারা বিভিন্ন শিক্ষার্থীদেরকে বিভিন্ন শিক্ষার্থীর পকেটে হাতের মুঠে তারা এরকম করে দিয়ে দিচ্ছে আমরা তো কোনো অভিযোগ করিনি সুতরাং ছাত্রদল দল প্রকাশ্যে যখন দিতে গিয়েছে তারা তখন সে অভিযোগ করছে সুতরাং আজকের দিনেও তারা গুপ্ত রাজনীতি করার অপচেষ্টা করছে যে আপনারা দেখেন এটি তারা ভাজ করে দিয়ে দিচ্ছে শিক্ষার্থীদেরকে আমাদের দিক থেকে তো আমরা কোনো অভিযোগ করিনি কিন্তু আমরা যখন প্রকাশ্যে দিতে গিয়েছি তখন তারা অভিযোগ করেছে এবং আরেকটি বিষয় ভোট কেন্দ্রের একশো মিটার অনেক দূরে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের হেল্প ডেস্ক বসানো হয়েছে সুতরাং তাদের পক্ষ থেকে যে অভিযোগ এই অভিযোগ ভিত্তিহীন বলে আমরা মনে করি হচ্ছে আচরণ আমরা গতকালই নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি ওনারা বলছেন একশো মিটার দূরে শিক্ষার্থীদের সুবিধার জন্য যে কোনো ছাত্র সংগঠন যে যে প্যানেলের পক্ষে থেকে বসানো যাবে এটি কোনো আমরা অনুমতি নিয়ে করেছি সুতরাং আপনারা দেখেন যে শিবির গুপ্তভাবে এটি শিক্ষার্থীদেরকে দিয়েছে কিন্তু ছাত্রদল যখনই দিতে গিয়েছে তখনই তারা অভিযোগ করেছে আজকের দিনও গুপ্ত রাজনীতি এটি কোনোভাবে প্রত্যাশিত নয় বলে আমরা মনে করি ধন্যবাদ